নর্থ ইন্ডিয়ান মোগলাই বা বাংলার অনেক চিকেনের রেসিপি তো আমরা খেয়েছি এর আগে, তাই আজকে আপনাদের জন্য দক্ষিণ ভারতের একটা chicken recipe করে দেখাবো। খুবই কম সময়ের মধ্যে এই চিকেন রেসিপিটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন একদম কিছু ঘরোয়া উপকরণ দিয়ে। তাহলে আর দেরি না করে চলুন দেখে নিই কীভাবে Kerala style spicy chicken curry আপনারা বাড়িতে বানাবেন। নমস্কার বন্ধুরা, welcome to Tried and Delicious. Kerala style chicken কারিটা বানানোর জন্য আগে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা কড়াই গ্যাসের ফ্লেমে বসিয়ে দেবো। এখন এর মধ্যে দিয়ে দেব 2 চা চামচ সাদা তেল। মূলত দক্ষিণ ভারতে নারকোল তেলই ব্যবহার করা হয়, কিন্তু এখানে আমি আপনাদের সুবিধার জন্য সাদা তেলই ব্যবহার করছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একে একে দিয়ে দেব 3টে এলাচ, 3টে লবঙ্গ, একটা 1 ইঞ্চির দারচিনি, একটা স্টার অ্যানিস, তারপর দেবো হাফ চা চামচ গোটা গোলমরিচ, আর সবশেষে দেব 1 চা চামচ মৌরি। এবার এই গোটা মশলাগুলোকে ভালোভাবে ভেজে নেব। মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব নারকেল কুড়োনো। এখানে আমি একটা নারকেলকে আগে থেকে কুড়িয়ে রেখেছিলাম। এখন নারকেলটাকে ভালোভাবে ভেজে নেব যাতে এর মধ্যে থেকে ময়েশ্চারটা চলে যায় আর এটা একদম ক্রিস্পি হয়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দেব কারি পাতা। কারি পাতাগুলোকে এরকম ডাল থেকে টানলেই সবগুলো কারি পাতা একসাথে চলে আসে। এখানে আমি কারি পাতার দুটো পল্লব দিয়ে দিচ্ছি। এখন আরেকবার ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। প্রথমে দেব 1 চা চামচ লাল শুকনো লঙ্কার গুঁড়ো, তারপর দেব 2 চা চামচ ধনে গুঁড়ো, আর সবশেষে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আচ্ছা, এখানে বলে রাখি, কেরালার মানুষজন এই রেসিপিটা খুব স্পাইসি করে, প্রায় 2 চামচ শুকনো লঙ্কা দেয়। আপনি চাইলে ঝালটা আপনার মতো বাড়িয়ে নিতে পারেন। এখন সব কিছুকে ভালোভাবে ভেজে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব এবং মশলাটাকে একটা প্লেটে ঢেলে ঠান্ডা হতে দেব। যতক্ষণ মশলাটা ঠান্ডা হচ্ছে পেঁয়াজগুলো কেটে দেখাবো। এখানে আমি 3টে পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন এইগুলোকে পাতলা পাতলা করে স্লাইস করে নেব। এরপর আমি এখানে দুটো টমেটোকেও কেটে দেখাবো। টমেটোগুলোকে রাফলি চপ করে নিলেই এখানে হবে। এখন মশলাটা ঠান্ডা হয়ে গেছে, তাই এটাকে এবার মিক্সিতে ঢেলে ভালোভাবে গ্রাইন্ড করে নেব। প্রথমে জল ছাড়াই গ্রাইন্ড করব, তারপর অল্প জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব, ঠিক এই রকমভাবে। এরপর চিকেন কারিটা বানানোর জন্য আমি একই কড়াইতে নিয়ে নেব 3 থেকে 4 চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য মৌরি। মৌরি থেকে সুন্দর গন্ধটা বেরিয়ে এলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো।
পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব 3 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকে ভালোভাবে কষিয়ে নেব যাতে এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এর মধ্যে দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা। তারপর দেব 8 থেকে 10টা কারি পাতা। এরপর সব কিছুকে ভালোভাবে ভেজে এর মধ্যে দিয়ে দেব আমাদের কেটে রাখা টমেটোগুলো। টমেটোটাকে ভালোভাবে কষিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব আমাদের মশলার পেস্টটা। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। এখন সব কিছুকে একবার ভালোভাবে কষিয়ে এর মধ্যে দিয়ে দেব চিকেনগুলোকে। এখানে আমি 1 কিলো কারিকার chicken নিয়েছি। আচ্ছা, এখানে চেষ্টা করবেন চিকেনের পিসগুলো একটু ছোট সাইজের কেটে নিতে। এরপর চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেবার জন্য এখন কড়াইটাকে ঢাকা দিয়ে দেবো 3 মিনিটের জন্য। এখানে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবো। 3 মিনিট পর ঢাকাটা খুলে নেব। দেখুন chicken থেকে জল বেরিয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে আরও 3 মিনিটের জন্য কষাবো। মাংস ভালোভাবে কষে গিয়ে ওপরে তেল ভেসে উঠলে এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। এরপর মাংসটা সেদ্ধ করবার জন্য গ্যাসের ফ্লেমটা লো করে আবার ঢাকা দিয়ে দেব। এখন মাংসটাকে 6 মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। 6 মিনিট পর ঢাকনা খুলে দেব। ব্যাস, মাংসগুলো দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন ওপর দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেব যাতে জলটা কমে গিয়ে গ্রেভিটা অল্প টাইট হয়। ব্যাস, তৈরি হয়ে গেল Kerala style spicy chicken curry. খুবই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেছে এই রেসিপিটা। তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি বাড়িতে লাঞ্চে বা ডিনারে বানিয়ে ফেলুন কেরালার এরকম সুস্বাদু স্পাইসি চিকেন কারি আর সার্ভ করুন গরম গরম ভাতের সাথে। আচ্ছা, রেসিপির ইনগ্রেডিয়েন্টসগুলো সবই ডেসক্রিপশানে মেনশন করা আছে, আপনারা খুব সহজেই সেখান থেকে দেখে নিতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে, ফিরে আসবো আর একটা নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।